Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আজকে দেখবো আগামীকালের কি এনার্জি আছে। ওকে, সেটা লাভ লাইফ হোক কি তোমার কর্মক্ষেত্রেই হোক, সাধারণ জীবনেই হোক, ঘটতে পারে, দেখে নেবো আর গাইডেন্স নেবো। তো মাথায় রেখো, কালেকটিভ সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে। দুটো একটা মেসেজ হয়তো মিললো, সেটাই তোমার জন্যে, বাদ বাকি যদি না মেলে সেগুলো তোমাদের নয়। ওকে, তো দেখে নিই আমার আগামী দিনের বন্ধুদের কালেকটিভ কি এনার্জি আছে। Unknown, nine of wands, strength card, seven of wands, magician. এখানে দেখতে পাচ্ছি যে কিছু একটা অজানা কোনো তথ্য তোমার সামনে আসবে, সেটা তোমাকে কিন্তু হঠাৎ করেই একটা আশ্চর্যের মধ্যে ফেলে দেবে, বা হঠাৎ করেই একটা এমন পরিস্থিতিতে ফেলবে সেখানে কিন্তু তোমার মনে হবে যে তোমার কতটা ক্ষতি হয়েছে সেটা তুমি বুঝতে পারবে। কিছু একটা ক্ষতি বা কিছু একটা অজানা তথ্য তোমার সামনে আসবে, সেটা কিনা তোমা তোমাকে বুঝিয়ে দেবে যে তোমাকে কতদিন ধরে এখানে এক্সপ্লয়েট করা হচ্ছিল বা কতদিন ধরে তোমাকে তোমার ক্ষতি হচ্ছিল। ইয়েস, ম্যাজিশিয়ান, কেউ তোমার মন ভুলিয়ে বা তোমাকে বোকা বানিয়ে বলতে পারি। I am sorry to say that, এখানে যা ওয়ার্ডস আসছে সেটাই আমি বলবো, বোকা বানিয়ে। এখানে ম্যাজিশিয়ান মানে তোমাকে ট্রিক্স করা হচ্ছিল। সেভেন অফ সোর্স ম্যাজিশিয়ানের কম্বিনেশন কিন্তু ভীষণই ভয়ানক বলতে পারি, তোমরা যদি টট দেখে থাকো। সেভেন অফ সোর্স আর ম্যাজিশিয়ান বলাই বুঝিয়েই দিচ্ছে যে মানসিকভাবে তোমাকে ম্যানুপুলেট করা হচ্ছিল, আর সেই ম্যানুপুলেট কিন্তু তোমার ক্ষতির জন্যে। ওয়ার্ল্ড কার্ড, সেটা খুব সম্ভবত একটা সাইকেল হচ্ছে, এক বছর হতে পারে। হুম, নাইন অফ পেন্টিকেলস রিভার্স, আর্থিক উন্নতির কি বলে ওটাকে, অপব্যবহার, আর্থিক উন্নতির বা আর্থিক পরিস্থিতির অপব্যবহার। টেম্পারেন্স হতে পারে তুমি ধৈর্য ধরে সেটা ওয়েট করছিলে যে হ্যাঁ এবার ঠিক হবে, এবার ঠিক হবে, এবার ঠিক হবে, কিন্তু no. Six of cups, five of pentacles, দেখে নাও, দেখে নাও, জাস্ট সি।
Nine of Pentacles, তুমি ভেবেছিলে six of cup, sorry nine of cups, six of cups, আর এখানে five of pentacles. Nine of cups মানে তোমার মনের ইচ্ছে ছিল, সিক্স অফ কাপস মানে তোমার সেই কাছের মানুষটি, ফাইভ অফ পেন্টিকেলস মানে সেই ক্ষয়ক্ষতি থেকে তোমাকে বাঁচাবে। বাট ফোর অফ কাপস কেন? ফোর অফ কাপস সে কিন্তু উদাসীন ছিল, কোনোরকম দেখেও ক্ষয়ক্ষতি। থ্রি অফ কাপস মানে কি, ফোর অফ কাপস কি, তিনটে কাপ সে হারিয়ে ফেলেছে। ফোর অফ কাপস চতুর্থ বাবার যখন দিচ্ছে তখনও কিন্তু সে সেই কাপটা নিচ্ছে না, তার মানে কি সুযোগ আসলেও সে কিন্তু তোমার ভালোর জন্য কোনো স্টেপ নেয়নি। ওকে, তো এই পরিস্থিতি তোমার জীবনে কিছু ঘটতে পারে যে আগামী দিন সেই পরিস্থিতিটা বুঝতে পারবে যে সে তোমাকে, যে তোমার ক্ষতি হওয়া সত্ত্বেও সে কোনো রকম স্টেপ নেয়নি বা জানায়নি বা বুঝতে দেয়নি। লাভ লাইফে দেখে নি কি ঘটতে পারে, আগামী দিনের ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে দেখে নি। ওকে, শিপ, হ্যামার, রানার, খুব একটা ভালো এনার্জি নয়, তবু বলে দিচ্ছি। শিপ, এখানে কেউ লং ডিস্টেন্স রিলেশনশিপ হবে, সেখানে কিন্তু সে তোমার পার্টনার মুভ অন করে চলে যাচ্ছে। রিসিভিং যা হয়ে গেছে হয়ে গেছে, receiving what you needed, progressing, arriving. খুব সম্ভবত সে যা ঘটে গেছে সেটাকে বাদ দিয়ে বেরিয়ে যাচ্ছে। হ্যামারিং, সাবোটাজ, রিবিল্ড। সাবোটাজ একটা দিক সে বাদ দিয়ে রিবিল্ড, নিজের জীবন রিবিল্ড করতে পারে, এটা এক একজনের জন্য এক এক রকম হবে। নিজের জীবনে নতুন করে শুরু করতে চাইছে বা কোনো একটা সম্পর্ক বাদ দিয়ে কোনো একটা সম্পর্ক শুরু করতে চাইছে, এটাও হতে পারে। ওয়ার্কিং অন it, repairing. আরেকটা এনার্জিও আসছে এখন কালেকটিভে, তো আরেকটা এনার্জি আসছে যে আগে হয়তো সম্পর্কটাকে বাদ দিয়েছিল, সে আবার করে একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, সাবোটাজ করেছিল আবার করে রিবিল্ড করছে, ওয়ার্ক অন রিপেয়ারিং, রিপেয়ার করার চেষ্টা করছে। রানার পালিয়ে গেছিল, এই মানুষটি পালিয়ে গেছিল। Runner, fear of intimacy, running away, intimacy, intensity, letting go, turmoil, fleeing. খুব সম্ভবত ভয় পেয়ে পালিয়েছিল এই মানুষটি। কিন্তু কোনো না কোনোভাবে সম্পর্কের যখনই এটা কাছে আসে বা সম্পর্কের মধ্যে একটা অন্তরঙ্গতা আসে তখনই কিন্তু ভয় পেয়ে পালায়। ট্রমা আছে এই মানুষটার লাভ লাইফে। কি on the ring, many options, unconventional, one night stand, string along. এই হালকা ফুলকা সম্পর্কে থাকতে চায়, কোনো রকমভাবে সম্পর্কের মধ্যে কমিটমেন্ট দিতে পারবে না, একভাবে এক রকমভাবে সম্পর্ক চালাতে পারে না। ওকে, কারোর কাছে যায়, দু চার দিন থাকে, দু এক মাস থাকে, তারপরে যেই দেখে যে সে সিরিয়াস হয়ে যাচ্ছে তখনই পালিয়ে যায়, এই ধরনের মানুষ।
Okay, hmm self indulgent, dragonfly, light hearted, আর এখানে কি happy and joy, playfulness, soulmate, chaser. Okay, আর তুমি হয়তো চেস করে যাচ্ছিলে, এরকম একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি আগামী দিন। দেখি কি গাইডেন্স, গাইডেন্স কি আগামীকালের গাইডেন্স কি? কাম টু the age. এইরকম পরিস্থিতি থেকে তুমি একদম কিনারায় চলে গেছো যে এই সম্পর্ক বা এই পরিস্থিতি আমি আর নিতে পারছি না। যে মানুষটা আমার আর্থিক উন্নতির বা আর্থিক পরিস্থিতির একটা সুযোগ নেয়, তার সঙ্গে আমার আর বনবে না বা তার সঙ্গে আমার আর কিছু করার নেই। গো টু the sea, তুমি একটু ইমোশনাল হয়ে যাবে, তো ইমোশনটাকে ব্যালেন্স করতে বলছে। টাইম ফর ন্যাপ, তোমার যদি মনে হয় যে ইমোশনাল হয়ে যাচ্ছে, জাস্ট ঘুমিয়ে পড়ো, একটু রেস্ট নাও বা অন্য কিছু ভাবো, অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে পড়ো। ওকে, হুম, আর কিছু দেখে গাইডেন্স না, আর কিছু গাইডেন্স তো দেবে না মনে হচ্ছে। এনি গাইডেন্সেস না, আজকের জন্য এতটুকুই। তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। আর এই দু হাজার পঁচিশের মধ্যে আমার প্রাইভেট রিডিং একশো এগারো টাকায় করেছি, শুধুমাত্র ডিসেম্বর পঁচিশ তারিখ পর্যন্ত। যাদের প্রয়োজন তারা নিয়ে নিতে পারো। হোয়াটসঅ্যাপে কল করবে না, মেসেজ করে রিডিং নিয়ে নিতে পারো। মেসেজ করে অনলাইন পেমেন্ট করে তোমরা তোমাদের দুই থেকে তিনটে প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যেতে পারো। ওকে, আজকে আসছি, নমস্কার, ভালো থেকো, শুভরাত্রি, শুভ সন্ধ্যা।